الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি। আমরা উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমাদের চরমোনাই জামিয়ায় আলহামদুলিল্লাহ ছাত্র আসাতিজা কেরাম সহ এবং অন্যান্য যারা দায়িত্ব পালন করে প্রায় মোটা 5000-এর কাছাকাছি বা বেশি। পরামর্শ করতেছিলাম, পরামর্শ হইতেছিল, যেহেতু ছাত্র ওস্তাদরা এখানে আছে এই ক্যাম্পাসের মধ্যে, হঠাৎ একটা সুবিধা অসুবিধা শারীরিকভাবে ঘটতেই পারে, সঙ্গে সঙ্গে যেন একটা ব্যবস্থা প্রথম পর্যায়ে নেওয়ার অন্তত একটা পরিবেশ তৈরি হয়। এই আলোচনার মাধ্যমেই আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের এখানে মাহফিলকে কেন্দ্র করে আমার মেহমান ভাইদের, মুজাহিদ ভাইদের, দিনদারদের, তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার চিকিৎসার জন্য অনেক সরঞ্জামাদি আল্লাহর রহমতে জামিয়ার পক্ষ থেকে আমরা আল্লাহর রহমতে সংগ্রহ করেছি। সেই হিসাবে যে আমরা নতুনভাবে তেমন একটা সরঞ্জামাদি কেনাও প্রয়োজন নাই, তা আমরা সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের থেকে একটা স্বল্প অঙ্কের একটা টাকা আমরা তাদের চিকিৎসা খাতে আমরা রাখছি, যেন তারা ফ্রি চিকিৎসার সুযোগটা পায়। সারা বছর কোনো পয়সা তাদের বিল দেওয়া লাগবে না। এই জন্য এই পরামর্শটা করি আল্লাহর রহমতে আমরা শুরু করছি। আল্লাহ খাস ভেবে আজকে উদ্বোধন হইতেছে। আর নতুন বেশি আলোচনা তার দরকার নাই, তবে আমি এতটুকু কথা আপনাদের সামনে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভালো কাজের সহযোগিতা করো আর খারাপ কাজের বিরোধিতা থাকো। এই কাজগুলো কিন্তু ভালো কাজ, কিন্তু দেখা যায় অনেক সময় উদ্যোগ উদ্দীপনা বা বিভিন্ন পর্যায়ে আমরা সিদ্ধান্তের পরে সে কাজটা অনেকাংশে নিয়ম অনুযায়ী ধরে রাখতে পারি না। এই ধরে রাখতে না পারার পিছনে কারণগুলো কি? তখন আমরা আলোচনা পর্যালোচনা করে দেখি যে তখন দুনিয়ার স্বার্থটা অগ্রাধিকার পেয়েছে, খেদমতের স্বার্থটা এটা পিছনে পড়ে গেছে। তখনই ওই প্রতিষ্ঠানগুলো এবং সমস্ত মিশনগুলো ধ্বংস হয়। যতটুকু আমি বিভিন্ন পর্যায়ে আলোচনা পর্যালোচনা করার পরে দেখছি, সেই হিসাবে এখানে যারা বিশেষ দায়িত্ব পালন করবেন, আপনারা খেদমতের ব্যাপারটা অগ্রাধিকার দেবেন, আর দুনিয়ার মোহ এবং নিজের ব্যক্তির স্বার্থের ব্যাপারটা অগ্রাধিকার কমায় রাখবেন। যদি এতটুকু রাখতে পারেন তাহলে আল্লাহর রহমতে আমার মন বলছে যে এটা সুন্দর একটা ভালো খেদমতের প্রতিষ্ঠান আল্লাহ কবুল করবে। তা এখন আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের উদ্যোগকে আমাদের ইবাদতের মধ্যে গণ্য করে নেয় এবং এই ওসিলা আল্লাহ আমাদেরকে ভালো কাজের সাথে সহযোগিতার মাধ্যমে নাজাতের ওসিলা বানায় দেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাদের জীবনে সকলের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ আজকে যে নতুনভাবে উদ্বোধন করা হইতেছে হেলথ কেয়ার চরমোনাই জামিয়ার, আল্লাহ এটাকে আপনি সহিভাবে কবুল করেন এবং খেদমতের জন্য কবুল করেন, সর্বদিক থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। আল্লাহ বিশেষ করে আমরা দুনিয়ার মোহকে ত্যাগ করে খেদমতের ব্যাপারটা আমাদের অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।